ভরতপুর ২ নম্বর ব্লকে পুনরায় তৃণমূলের ব্লক সভাপতি হলেন মুস্তাফিজুর রহমান। বুধবার আনুষ্ঠানিকভাবে নাম প্রকাশ হতে উচ্ছ্বাসে ফেটে পড়েন তৃণমূলের দলীয় কর্মী সমর্থকেরা। সালারে মুস্তাফিজুর রহমানের বাড়িতে তাকে ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানানো হয়। বাজি ফাটিয়ে একে অপরকে সবুজ আবিরে রাঙিয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন তৃণমূল কর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ভরতপুর ২ নম্বর ব্লকে পুনরায় তৃণমূলের ব্লক সভাপতি হলেন মুস্তাফিজুর রহমান। বুধবার আনুষ্ঠানিকভাবে নাম প্রকাশ হতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন তৃণমূলের দলীয় কর্মী সমর্থকেরা। উল্লেখ্য, এই মুস্তাফিজুর রহমানকে ব্লক সভাপতির পদ থেকে সরানোর দাবি তুলেছিলেন বিধায়ক হুমায়ুন কবির। দল থেকে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার পর মুস্তাফিজুর রহমানকেই ব্লক সভাপতি ঘোষণা করা হয়। আর তারপরেই সালারে মুস্তাফিজুর রহমানের বাড়িতে তাকে ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানানো হয়। বাজনা বাজিয়ে বাজি ফাটিয়ে একে অপরকে সবুজ আবিরে রাঙিয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন তৃণমূল কর্মীরা। অন্যদিকে ভরতপুর ১ নম্বর ব্লকেও পুনরায় তৃণমূলের ব্লক সভাপতি করা হয়েছে নজরুল ইসলামকে। আসন্ন বিধানসভা নির্বাচনে ভরতপুরে ৮৬,০০০ ভোটে তৃণমূলের হাত শক্ত করার অঙ্গীকার করেন মুস্তাফিজুর রহমান।
যে কোনো কারণেই নভেম্বরের 18 তারিখে যে কমিটি ঘোষণা হয়েছিল, সেখানে ভরতপুর বিধানসভার অন্তর্গত 1 নম্বর এবং 2 নম্বর ব্লকে টু বি অ্যানাউন্স লেটার বলে চিহ্নিত করা ছিল। তো এটা নিয়ে আমাদের কোনো উদ্বেগ, উৎকণ্ঠা বা আশঙ্কার কিছু ছিল না, কারণ আমরা দলের গ্রাসরুটের কর্মী। দলের যে কোনো সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা মাথা পেতে নেওয়ার মতন মন মানসিকতা রাখি। তাই দলের প্রতি আস্থা ভরসা ছিল। দল সেই সময় যথোপযুক্ত কিছু ভেবেছিল, তাই হয়তো সেই সময় দল টু বি অ্যানাউন্স লেটার বলে নির্দেশ দিয়েছিল। কিন্তু তারপরেই ঘটনাক্রমে এই মুর্শিদাবাদের রাজনৈতিক সিনারিও আপনারাও কিছুটা অবগত আছেন। দল আজকের দিনে আবার যথার্থ মনে করেছে, তাই এই ব্লকে আমাকে ব্লক সভাপতি মনোনয়ন করেছে। তার সঙ্গে সঙ্গে আমাদের এই ব্লকে নতুনভাবে নির্বাচিত হলেন কাজী নাজির হোসেন যুব সভাপতি হিসাবে, আমাদের নির্বাচিত হয়েছেন শৈবালহর মাঝি মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসাবে, এবং সেই সঙ্গে সঙ্গে আইএনটিটিইউসির সভাপতি হিসাবে মনোনীত হয়েছেন রাজু চৌধুরী। রাজু চৌধুরীও আজকে বিশেষ তার ব্যক্তিগত কাজে কলকাতা গিয়েছেন, তা নাহলে আজকে এই একই সঙ্গে আমাদের সঙ্গেই তাকে দেখতে পেতেন। তাই এ ব্যাপারে আমাদের কর্মীদের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.